তো this is our cottage, the garden cottage. এখানে ছিলাম আমরা, ওই যে ওই রুমটাতে। ভাই শুরু হয়ে গেছে চা বাগান, দেখছেন দেখছেন, মানে আমি আসলে ব্যাপারটা বুঝতেছি না যে সুন্দর সুন্দর পাহাড় দেখছেন, লাল মাটির পাহাড়। ভাই পানিটা দেখছেন, একেবারে সবুজ একটা পানি, মানে
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
সিলেটের। সো এখন জাফলংয়ের দিকে যাব, আর সবার কাছ থেকে বিদায় নিয়ে নিছি, চেক আউট করে দিচ্ছি। এই যে হচ্ছে গিয়ে আমাদের এক্সিট গেট। কটেজটা কিন্তু সুন্দর ছিল, দুই পাশে লেক ছিল, লেক বলতে পুলের মতন ছিল, বাট এখানে গোসল করার মতন পরিবেশ ছিল না, বাট মোটামুটি সুন্দর ছিল। আজকে লালাখাল নামে একটা জায়গা আছে, সো লালাখালের দিকে আর কি একটু বেরোচ্ছি। লালাখাল দিয়ে তামাবিল দিয়ে দেখি কত দূর কি কাভার করা যায়। তো এই যে আমাদের এক্সিট, আর লালাখাল হচ্ছে গিয়ে হাতে ডানের দিকে যেতে হবে, যেটা কিনা জাফলংয়ের রোড। আমি এক্সিট অলরেডি নিয়ে নিছি, আর আপনাদের সাথে কথা বলাও শুরু করে দিচ্ছি, কিন্তু এন্ট্রি দেওয়া শুরু হয় নাই এখনও। তো এই যে হচ্ছে গিয়ে main road. Hello everyone, this is Mominul, welcome to my YouTube channel and Facebook page Popo Rider. তা এখন যখন ভিডিও করতেছি সিলেটের একটা রাস্তা দিয়ে, যে কোনো একটা রাস্তা দিয়ে ভিডিও করতেছি, এই যে একটা ইউনিভার্সিটি, সুন্দর একটা ইউনিভার্সিটি আছে, আর আমি যাচ্ছি হচ্ছে গিয়ে জাফলং। সো আমার সব কিছু আর কি প্যাক ট্যাক করা হয়ে গেছে, জাফলংয়ের দিকে যাব। এর আগে জাফলংয়ে যেতে যেতে যা যা কিছু বাজে সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আমি নিজেও দেখব। তো সেইভাবেই বেরোইছি আর কি, সেইভাবেই বেরোচ্ছি। আপাতত এখন ভিডিও অফ করি, আমি একবারে চা বাগানে গিয়ে দেন ভিডিও অন করব, কারণ চা বাগানের ফুটেজ নিতে হবে। ভাই সিলেট আসছি, চা বাগানের ফুটেজ নিব না তা হবে না, তা হবে না। ভাই শুরু হয়ে গেছে চা বাগান, দেখছেন দেখছেন, মানে আমি আসলে ব্যাপারটা বুঝতেছি না যে সিলেটে কেন এত বারে বারে মানুষ আসে। আমি এখন বুঝতেছি যে সিলেটে কেন এত বারে বারে, সিলেট আসলে কি, সিলেটে কেন আসে এত বারে বারে। এত সুন্দর জায়গা, এত সুন্দর রোড, এত সুন্দর কর্নারিং। ভাই বাইকারদের তো লাভ, মানে বাইকারদের তো ভালোবাসার একটা স্থান কর্নারিং, বাইক রাইড, এটা তো আসছেই। আর সেই বাইক রাইড কর্নারিং পুরোপুরি ফিল পাওয়া যায় হচ্ছে গিয়ে সিলেটে। এই কারণেই সবাই সিলেটে ঢোকে এবং সিলেটে আসে, এবং চা বাগানের যে ফিলটা কিংবা চা বাগানের যে সিনগুলো, চা বাগানের দৃশ্য এবং চা বাগানের যে কার্যক্রমগুলো প্রতিদিন সকালবেলা আসে। এই যে দেখছেন কি সুন্দরভাবে ধান নিয়ে যাচ্ছে। আমাদের ওইদিকে কিন্তু এত সুন্দরভাবে ধান নিয়ে যাওয়ার সম্ভব না, কিংবা নাই না। বাংলাদেশ সেনাবাহিনীর একটা চেকপোস্ট আছে। আচ্ছা ক্যামেরাটা অফ করি, চেকপোস্টটা ক্লোজ করি, দেন আবার আপনাদের সামনে আসতেছি।
তো এই যেটা বলতেছিলাম, এই যে ফিলটা তারা পায় কিংবা এই ফিলটা আমরা যা চাই, এই যে ভাই পাহাড়, কি সুন্দর সুন্দর পাহাড় দেখছেন, লাল মাটির পাহাড়, মানে পাহাড় যে এত সুন্দর হতে পারে, আর এখনকার যে সিন, এই সিনে যে পাহাড় এত সুন্দর হতে পারে, এটা শ্রীমঙ্গল না আসলে বোঝা যাবে না। অনেক সুন্দর সুন্দর বাঁক আছে, কর্নারিং আছে, যারা কর্নারিং আমরা না পারি কিংবা কর্নারিংয়ে একটু দুর্বল, তারা আমরা একটু সুন্দরভাবে দেখে শুনে কর্নারিং করার চেষ্টা করব। কারণ কর্নারিং করতে গিয়ে যদি আপনি একটা বিপদের সম্মুখীন হন, তাহলে কিন্তু আপনার ব্যাপারটা উল্টাপাল্টা হয়ে যাবে। ব্যাপারটা উল্টাপাল্টা হয়ে যাবে বলতে আপনি আসছেন ঘুরতে, যাবেন হসপিটালে, এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে যাবে। তো আমরা হসপিটাল টসপিটালে না যাই, আর আমরা সৌন্দর্য উপভোগ করতে থাকি, আর আমার বকবাগানি শুনতে থাকেন। সিলেটের আসলে একটা জিনিস যা দেখলাম, এরা সিলেটের খাবারে সব কিছুতে হচ্ছে গিয়ে আচার দেয়। এদের আচারটা নেসেসারি, আচারটা থাকবেই খাবারের সাথে। আমি কালকে গরুর মাংস দিয়ে ভাত খাইছি। সো গরুর মাংস দিয়ে ভাত না, অবশ্য ওরা ভাত খায়, মানে ভাত কাজের চাপে খাওয়াটা একটু ডিলে হয়ে গেছিলো, তো সেই ডিলে হওয়াতে আমরা আর কি ভাত পাই নাই, বিরিয়ানি দিয়ে আর কি গরুর মাংস খাওয়া লাগছে। সো ভাতটাই প্রেফার করি আমি সব জায়গাতে। তো ওই গরুর মাংসতে দেখলাম আচার, মানে আচারের একটা ফ্লেভার। আর সিলেটের রান্না মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ভালোই লাগে, খারাপ না। আর আমি যেহেতু যাচ্ছি সিলেটের, সেহেতু এদিকের জিনিসপত্র একটু তামাটে তামাটে, মাটিও টামাটে টামাটে। তামাবিল ডাইরেক্ট এখন আজকে তামাবিল ঢুকতে পারবো কিনা জানি না। এই যে সুন্দর একটা পাহাড় ভাই, দেখছেন পাহাড়টা, দেখছেন পুরো পয়সা উসুল আমার সিলেটে আসার। আসলে আজকে তামাবিল ঢুকতে পারবো কিনা জানি না, বাট জাফলং আর তামাবিল এই দুইটা হয়তো বা কালকে কভার করতে পারি। আজকে আমি আর কি ইন ফিউচারে, মানে ইন ফিউচারে না, সামনে দেখা যাক সময়ের সাথে তালমিল করে কেমনে কি করা যায় কিংবা কতটুকু কি করা যায়, সেটাই আর কি আশায় আছি। আর এখানে এই যে পাহাড়ি যেই রাস্তাগুলো, সেই পাহাড়ি রাস্তাগুলো উপরে উঠে গেছে। আর এই পাহাড়ি রাস্তা দিয়ে বিভিন্ন রিসোর্ট, তারপরে কটেজ, এইগুলো পাহাড়ের উপরেই পাহাড়ে পাহাড়েই হয়ে আছে। পকেটে টাকা নাই, টাকা তুলতে হবে, কেমনে তুলবো কেমনে তুলবো কইতে পারতেছি না, বুট টু তো সামনে দেখতেছি না। আসলে কার্ডে টাকা রাখাটা একটা ঝামেলা, আসলে কার্ডে টাকা রাখাটা একটু ঝামেলা। আর রাস্তার মাঝখানে মাঝখানে মাঝে মাঝে এরকম এই যে ভাঙাচুরা আছে, এই যে ভাঙাচুরা, এই যে একটা ফুয়েল পাম্প আছে, শাহ মাদার ফিলিং স্টেশন। তো এই যে এদিকে আমি বিভিন্ন জিনিসের যে যে নামগুলো দেখতেছি, প্রত্যেকটা নামই হচ্ছে গিয়ে দরগা শরীফ কিংবা ওই যে পীর আছে তাদের নামে নামকরণ করা। এই পাশে একটা পাহাড় এবং একটা খাল পার হচ্ছি, সুন্দর একটা খাল, সুন্দরই লাগতেছে, আসলে সুন্দরই লাগতেছে। আর এই বাজারটার নাম কি, এই বাজারটার নামটা পড়তে হবে। সামনে উপরে একটা মাস্টার আছে। তো আমি এখন যখন ক্রস করতেছি মসজিদ মার্কেট হরিপুর বাজার। সো এখন যেখানে আছি হরিপুরের দিকে, হরিপুরে আছি। আর এই হরিপুরে বুথ টুথ দেখলাম না, মানে আমার আসলে এক্সিট আসলেই মানে হরিপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়, তা আমার আসলে আর কি টাকা তুলতে হবে, টাকা না তোলা পর্যন্ত আমি শান্তি পাচ্ছি না। আর এই যে একটা রাস্তা গেছে পাহাড়ের ভিতর দিয়ে, আর সামনের ভিউটা তো সুন্দর লাগতেছে। সামনে যাই, সামনে যাই, সামনে যাই। ভাই ভিউটা দেখেন ভাই, পুরো আর কি ফাঁকা। আমি কিন্তু যাচ্ছি বর্ডারের দিকে, অ্যাকচুয়ালি আমার যে গন্তব্যটা, সেই গন্তব্যটা হচ্ছে গিয়ে বর্ডারে। আর এইদিকের ভিউটা দেখছেন, পুরো ফাঁকা, দূরে বড় বড় গাছ দেখা যাচ্ছে, মাটি সব মানে ঘাস ঘাস সব লাল হয়ে আছে। যেহেতু এখন তালের সিজন, এখন লাল হয়ে থাকবে, এটাই স্বাভাবিক। আর আমি বেশি স্পিডে তুলবো না, 60-70-এ যাওয়ার চেষ্টা করব। আর যেহেতু নতুন রাস্তা, নতুন অভিজ্ঞতা, সো 60-70-এ যাওয়ার চেষ্টা করব। আর এই যে যেই মানে মাঝখানে মাঝখানে পানি আছে, বিভিন্ন মানে খুব বিপজ্জনক কর্নারিং আছে রাস্তায়, খুব বিপজ্জনক কর্নারিং আছে, যেটা কিনা ক্রস করতে একটু ঝামেলা হয়ে যায় যারা নতুন। আর এই পাশে সুন্দর একটা বিল আছে দিঘির মতো, এটা আর কিসের দিঘি বলতে পারি না, এখানেও একটা দিঘির মতো আছে, পানি। আমি এখন যখন যাচ্ছি খুব সুন্দর একটা ঝিরির পাশ দিয়ে যাচ্ছি। এই যে ঝিরিটা, এই ঝিরিটার মুখেই মেবি লালাখাল। সো আমি একজনকে জিজ্ঞেস করলাম, বললো যে ব্রিজ পার হয়ে হাতে ডানে ঢুকতে হবে। কিন্তু এই পাশের পাহাড়টা দেখছেন ভাই, মানে পাহাড়ি ফিল যেটা বলে পরিপূর্ণ ভাই। বাংলাদেশ যে এত পরিমাণে সুন্দর। আর এই যে ডিঙি নৌকাগুলো, এই ডিঙি নৌকাগুলোতেই এই হচ্ছে গিয়ে পাহাড়ের আশপাশে কিংবা ঝিরির আশপাশে যারা থাকে কিংবা দুর্গম পাহাড়ে যারা থাকে তাদের যে জীবিকা, সেই জীবিকা নির্বাহ হয়। নিচ থেকে কিন্তু সব দেখা যাচ্ছে। আর পানিটা কিন্তু একটু দাঁড়ায় নে, না দাঁড়াইলে হচ্ছে না। ব্রিজের উপরে দাঁড়াবো কিরকম দেখা যায় ভাই, পানিটা দেখছেন একেবারে সবুজ একটা পানি, মানে সেই একটা ফিল, সেই একটা ফিল, সেই একটা ভিউ। এখানে একটা ছবি না তুললেই নয়, কিন্তু ভিউটা দেখছেন অস্থির একটা ভিউ ভাই। মাটি তুলতেছে এখানে, মেবি এই যে যেই লাল মাটি কিংবা লাল বালিটা, সেই লাল বালিটা তোলা হচ্ছে। জাংশনের মতো আছে, ওয়াই জাংশন দিয়ে হাতের ডানে ঢুকে গেলে হচ্ছে কি লালাখাল। ইরে বাবা রে, এই যে রাস্তাটা, এই রাস্তাটা একটু লালাখালে যে 7 কিলোটা, এই 7 কিলোটা একটু দুর্গম, একটু ঝামেলার। এখানে আসলে আমি এখনো কোনো ভিডিও দেখিনি লালাখালের সিলেটের, সো এই জন্যই আমি ঢুকতেছি যে লালাখালটা একটু দেখে আসি, যেহেতু কোনো ভিডিও নাই। আর একটু দুর্গম রাস্তা, একটু ঝাঁকি ঝাক্কর ঝক্কর ঝক্কর মক্কর মক্কর, এই হচ্ছে অবস্থা। আর এই যে খাল থেকে যে বালিটা তুলতেছে, এটা হচ্ছে গিয়ে লাল বালি। পাথর থেকে পাথর ভেঙে কিংবা পাথরের বয়সকাল শেষ হয়ে যাওয়ার পরে পাথরের যে ছোট ছোট গুঁড়িগুলো কিংবা মাটি হয়ে যাওয়ার যে সম্ভাবনাটা, সেটাই হচ্ছে গিয়ে এই খালে পড়ে।
খালে পড়ে হচ্ছে গিয়ে আর কি ওইখানে একটা বালির সৃষ্টি করে। তো সেই বালিটাই আর কি তুলতেছে। রাস্তা ভাবছিলাম পুরোটাই খারাপ, কিন্তু আসলে না, রাস্তা পুরোটা খারাপ না। রাস্তা এই যে এরকম ভালো রাস্তাও আছে। তো ওই বালিটা তুলে আর কি আশপাশের লোকজন জীবিকা নির্বাহ করে, আর ওই পাথরও তুলে। আমি এখন একটা পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে গিয়ে বড় একটা, এটা কি সারি রেঞ্জ সিলেট বিভাগ, এটা মেবি কোনো অফিস টফিস হবে, সরকারি দপ্তর টপ্তর হবে। তো ওই বালিগুলো তুলে আর কি যারা আশপাশে আছে তারা জীবিকা নির্বাহ করে, বিক্রি করে। আর এই বালিগুলো তুলতে সাধারণত অনেক খাটনি ভাই। যখন ওই বালিগুলো তোলা হয়, বালিগুলো হচ্ছে গিয়ে ইয়া দিয়ে তোলা হয়, কি বলে ওটাকে, কোদাল দিয়ে কিংবা বেলচা দিয়ে এইভাবে কুড়িয়ে কুড়িয়ে তোলা হয় মাটির নিচ থেকে, পানির নিচ থেকে আর কি। তো ওই পানির নিচ থেকে বালিগুলো, ভিজা বালি এবং পানি সহ বালি উঠাতে কিন্তু খুব কষ্ট হয়। এবং সেই কষ্ট করেই যারা পরিশ্রম করে কিংবা যারা আর কি এই কাজটা করে তারা কতটুকু কি আর্থিক লাভবান হয় সেটা আমি বলতে পারবো না, বাট হয়তোবা জীবিকা নির্বাহ হচ্ছে এই জন্যই তারা এইভাবে আসছে কিংবা এইভাবে দেখতেছে, এইভাবে করতেছে, এই হচ্ছে গিয়ে অবস্থা। তো এই যে ছিল লালাখালের রাস্তা। আর লালাখালের রাস্তার প্রথম প্রবেশ মুখে হচ্ছে গিয়ে একটু ভাঙাচোরা আছে। ভাঙাচোরা বলতে একটু ইটসলিং রাস্তা, আর পরের থেকে ঠিক আছে, যেহেতু গ্রাম্য অঞ্চল একটু সরু রাস্তা, বাট মানায় নেওয়া যায় আর কি, ভালোই। সো লালাখালটা দেখে বের হয়ে যাব, আর লালাখালটা দেখে বের হয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তারপরে নেক্সট এপিসোডে তামাবিলের যে ফুটেজটা সেটা আপনারা দেখতে পারবেন। তো আসলে আমার এই যে সিলেটের সিলেটের যে ঘোরার ইয়াটা, এটা একটু বড় হতে যাচ্ছে, একটু সুন্দর হতে যাচ্ছে। জানি না, মানে সুন্দর করার চেষ্টা করতেছি, জানি না কতটুকু কি সুন্দর করতে পারবো, বাট একটু বড় হবে এটা 100% শিওর। কারণ আমি এখান থেকে আর কি সিলেটে যা আছে এই পাশটা পুরোটাই কভার করতে পারবো না আমি জানি, তারপরেও কভার করার চেষ্টা করব। জানি না কতটুকু কি কভার করতে পারবো। তো লালাখালে গিয়ে দেন আবার আসতেছি। দিগারাইল দক্ষিণ লালাখাল 8 কিলো, মানে লালাখাল এখন 8 কিলো। ভাই ওই যে পাহাড়গুলো দেখতেছেন, সেই না সেই সেই আমার কাছে কিন্তু জোস লাগতেছে। লালাখাল এখনো 8 কিলো। তো এই যে মেবি লালাখাল, এই খালটাই হচ্ছে গিয়ে সামনে 8 কিলো। তো আমি এই 8 কিলো যাবই, এত দূর যেহেতু আসছি একেবারে শেষ পর্যন্ত যাব। Because of that আমি ভুল ইনফরমেশন কিংবা সম্পূর্ণ না দেখে আমি ছাড়তেছি না ভাই। যে সুন্দর লাগতেছে রে ভাই, মাথা নষ্ট লাগতেছে, মানে আমি বুঝাইতে পারবো না যে কি সুন্দর লাগতেছে। আমার এখন খুব সুন্দর একটা ড্রোন এবং একটা সুন্দর একটা ক্যামেরার খুব স্বল্পতায় আমি ভুগতেছি। আর ওই যে দূরের পাহাড়ের যে, মানে দূরের পাহাড়ের যে ফুটেজগুলো, ওই ফুটেজগুলো ওই গোপ্রোতে কতটুকু কি নিতে পারতেছে কিংবা আদৌ নিতেছে কি না আমি বলতে পারতেছি না, আমি সেটা বলতে মোটেও পারতেছি না, জানি না কেন কিরকম কিভাবে।
তো এই রাস্তাটা একটু সরু এবং একটু বিপজ্জনক, যেহেতু নদীর ধার ঘেঁষে রাস্তা সেহেতু একটু বিপজ্জনক আছে, একটু বিপজ্জনক অবস্থা। লালাখাল 3 কিলোমিটার, লালাখাল আরও 3 কিলো। সো ওইখানে দেখলাম 8 কিলো, মানে বুঝলাম না, এখানে আবার 3 কিলো, কি হচ্ছে এসব ভাই? পাহাড়টা দেখেন ভাই, মেঘ, পাহাড়, কুয়াশা সব কিছুতে মিলেমিশে একাকার, মানে সেই একটা অবস্থা, সেই একটা পরিস্থিতি এদিকে। কিন্তু চা বাগান দেখতেছি না, চা বাগান মেবি এদিকে নাই। আর এদিকে বাঁশঝোড় টাশঝোড় গ্রাম ট্রাম আবি যাবি সব কিছুই আছে, বাট চা বাগান দেখতেছি না। সাইড ভাই আমাকে দিয়ে দিছে। আসলে এখানে পারাপারি করে সাইড নেওয়ার মতন কিছু নাই, because of that এখানে যত পারাপারি করবেন তত আপনার ঝামেলা। আপনি ছেড়ে দেন, তাদের মতন তারা চলুক, কারণ এখানে স্থানীয় ড্রাইভার, আর আমরা একদিন দুই দিনের জন্য আসি। সো স্থানীয় ড্রাইভার আর একদিন দুই দিনের জন্য যারা আসে তাদের সাথে এক হবে না। কামরাঙ্গি গ্রাম, লালাখাল বাজার সড়ক, স্থানীয় সরকারি প্রকৌশল অধিদপ্তর। আচ্ছা, আমার মনে হয় একটু ভুল হয়েছে, বগা বিল না, এটা বগা যাই কিছু একটা হবে, কিন্তু লালাখাল হচ্ছে গিয়ে এদিকে। আর রাস্তাটা খুব সুন্দর, মোটামুটি এদিকে মনে হয় নতুন করে রাস্তা করছে, এই যে ইয়া করা মানে দুই পাশের রাস্তায় দাগ দিয়ে দিয়েছে। আর ওই যে ইন্ডিয়ার পাহাড়গুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, বাড়িঘরগুলো একটু অন্যরকম অন্যরকম, পাহাড়ের গা ঘেঁষে হচ্ছে গিয়ে রাস্তা কাটা, মানে পাহাড়ের গা কেটে রাস্তা। সো এটা দেখে আর কি আমি জাফলং কিংবা তামাবিল চলে যাব। তামাবিল দেখে জাফলং, তামাবিলের ওইদিকেও আবার বর্ডার এলাকা আছে, তামাবিলের ভিতরে টিতরে ঢোকা যায়। এই যে পাহাড়, পাহাড়ের উপরে বাড়ি, এইসব পাহাড়ের উপরে যে বাড়িগুলো, এই বাড়িগুলোতে দেখতে কিন্তু, বাড়িগুলো দেখতে কিন্তু জোশ লাগে, আর থাকতেও কিন্তু জোশ লাগে ভাই। আমি থেকে আসছি তো, আমি দীর্ঘ 17-18 মাস আর কি আমি বান্দরবনে থেকে আসছি। সো বান্দরবনে সেরকমভাবে কোনো কিছু এক্সপ্লোর করতে পারি নাই, because of that আমি আমার সাথে বাইক ছিল না, তো বাইক না থাকাতে আমি সেরকম কোনো কিছু এক্সপ্লোর করতে পারি নাই। আর এই যে বাগানটা দেখছেন, এটা হচ্ছে গিয়ে সিম, যেটা সিমের বাগান, পাশে পাহাড়, আর এই পাশে হচ্ছে গিয়ে যে বিলটা, সেই বিলটা আর খাল, মানে সব কিছু মিলেমিশে সৌন্দর্য আল্লাহ ভইরা দিছে, একবারে ভইরা দিছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর লালাখাল 1 কিলোমিটার, সো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে যা দিছে ভালোই দিছে, কিন্তু পাহাড়টা আর একটু আমাদের দিলে ভালো হইতো। ইন্ডিয়ার এই যে সিলেটের এই সাইডের পাহাড়টুক আর একটু যদি আমাদের দিত তাহলে আমাদের জন্য আর একটু ভালো হইতো, আমরা আর একটু ঘুরে ফিরে ঘুরতে ফিরতে পারতাম বেশি বেশি। এই যে পাহাড়ের উপরে গাছগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে।
আর আমি একটু টেনে যাব, যেহেতু সিএনজি আমাকে বলছে ভাই এদিকে আসেন, সিএনজির পিছনে পিছনে গিয়ে লাভ নাই, কারণ সিএনজির পিছনে পিছনে গেলে আমার আর কি লেট হয়ে যাবে। যেহেতু আমি অনেক দূর যাব সেহেতু আমার একটু টেনে বেরোয় যেতে হবে। ভাইয়া সাইড দিয়ে দিছে, আমি বের হয়ে যাই। সামনে একটা কর্নারিং আসছে, আর একটা কর্নারিং আসছে। এই যে হচ্ছে গিয়ে অবস্থা। এই যে মেবি লালাখালের যেই কেন্দ্রটা। ভাইয়া বাইক নিয়ে সামনে যাওয়া যায়? বাইক রাখতে হবে না? আর লালাখালে যে কত দূর হেঁটে নৌকা পার হওয়া লাগে না? মানে জাস্ট আমি এইটুকুই বলবো, এরা হচ্ছে কি জিম্মি সিন্ডিকেটের কাছে। সো এই সিন্ডিকেটটা সরকার কিংবা এখানে দায়িত্ব প্রধানে তত্ত্বাবধানে যারা আছে, দায়িত্বে যারা আছে, তারা একটু এই সিন্ডিকেটটা ভাঙার ব্যবস্থা করুক, তাহলে আমরা ট্যুরিস্ট যারা আছি তারা একটু ঘুরে ফিরে শান্তি পাই। এই হচ্ছে কি অবস্থা। আর ভিডিও গেছিলাম আমরা হচ্ছে কি লালাখাল দিয়ে চা বাগান, এবং লালাখালের যেই একটা খাল আছে সেই খালটা, ওই খালটা একটু পা ভিজিয়ে টিজিয়ে হেঁটে হেঁটে আসলাম। অনেক বালি আর অনেক সুন্দর জায়গা, অনেক স্বচ্ছ পানি, মানে পানিটা দেখে আর কি পরাণ জুড়ে গেছে, আর কিছুই লাগবে না, পানিটাই আর কি সেই ছিল। আর পাহাড়ে একটু ট্রেকিং করছি, অল্প একটু, জাস্ট একটা পাহাড় উঠছিলাম। এটা হচ্ছে কি একটা চা বাগানের পাহাড়, সেটা আমার ক্যামেরার ভিডিও, মানে ক্যামেরায় ভিডিও করা হয় নাই, বাট উঠছিলাম, সুন্দর একটা জায়গা ছিল। বাট লালাখালের যে ভিডিওটা সেটা আপনারা দেখলেন, কেমন লাগলো জানাবেন। আর তাহলে অনেক বড় হয়ে গেছে ভিডিও, এখন এখান থেকে বিদায় নিচ্ছি। আবার জাফলংয়ের যে ভিডিওটা আছে সেই ভিডিওটায় আপনাদের সাথে দেখা হবে জাফলংয়ে। তাহলে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথাকার ঘোরার ভিডিও দেখতে চান কিংবা কোন জায়গার ভিডিও আপনারা দেখতে উপভোগ বেশি করবেন, সো আমি সেটাই দেওয়ার চেষ্টা করব। আর এখন আর কি হাইওয়েতে উঠে একটু খাওয়া দাওয়া করে দেন নেক্সট ডেস্টিনেশন কোথায় সেটা আর কি আপনাদের জানাবো, সেটা হয়তো বা পরের এপিসোডে দেখতে পারবেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।